শরীয়তপুরের কীর্ত্তিনাশা নদী দিয়ে চুপিসারে গন্তব্যে যাচ্ছে কিছু ট্রলার। উপরে দেখলে মনে হবে সাধারণ কাঠ বোঝাই নৌযান, কিন্তু ভেতরে লুকানো আছে নিষিদ্ধ বনজ সম্পদ। সরকারিভাবে বেশ কিছু মূল্যবান গাছ কাটা ও বিক্রি নিষিদ্ধ, তবুও চলছে গোপন পাচার। নদীপথে দিনের আলোয় গোচরে আনা হচ্ছে সাধারণ গাছ, কিন্তু ভেতরে থাকে নিষিদ্ধ জাতের শাল, গর্জন, চন্দন কিংবা সুন্দরবনের কাঠ। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে এই কাঠ পাচার এখন ওপেন সিক্রেট। এই গাছ কেটে ফেললে শুধু বন না, হারায় জীব বৈচিত্র্য, বাড়ে নদী ভাঙ্গন, আর কমে বাতাসের অক্সিজেন। আমরা কি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটুকু সবুজও রেখে যাব না?